আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার YouTube channel Easiest English by Shahin sir. সম্মানিত শিক্ষকবৃন্দ, আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে স্কুল, মাদ্রাসা বা কলেজ যে কোনো জায়গায় আপনারা এমপিও ফর্ম আবেদন করবেন এবং সেই আবেদনটা নির্ভুল হবে। ওকে, আপনারা নিজেরাই আবেদন করেন বা অন্য কারো মাধ্যমে আবেদন করেন, যাই হোক না কেন আপনারা একবার নিজের জিনিসগুলো সুন্দরভাবে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনাদের ভোগান্তিটা বাড়তে থাকবে। ওকে, তাহলে আমরা এখানে দেখব যে মাদ্রাসা বা স্কুল কলেজ শিক্ষকদের নতুন এমপিও আবেদনের প্রয়োজনীয় কাগজপত্র। নাম্বার ওয়ান, প্রতিষ্ঠান প্রধানের অগ্রায়ণ পত্র, যেটাকে আমরা এই অগ্রায়ণ পত্রটি হলো মূল, এটি দিয়ে আপনাদের বেতন কোড বা ইত্যাদি ইত্যাদি সব কিছু লেখা থাকবে। ওকে, সম্মানিত শিক্ষকবৃন্দ দেখেন, এটা হচ্ছে আপনাদের সেই অগ্রগায়ন পত্রটি। এই অগ্রায়ণ পত্রটি হচ্ছে এরকম, আপনাদের নিজের নাম থাকবে, সাবজেক্ট থাকবে, ইত্যাদি ইত্যাদি পূর্ণাঙ্গ লেখা থাকবে। এটা আমি একটা স্পেশাল ভিডিও দিয়েছি, যারা দেখেননি অবশ্যই কমেন্ট করেন, আমি আপনাদের ভিডিও লিঙ্কটি দিয়ে দিব। ওকে, এখানে একটা প্যাডে হতে হবে, এখানে স্মারক নাম্বার অবশ্যই থাকতে হবে, তারিখ ঠিক থাকতে হবে। ওকে, এখানে যাকে পাঠাবেন ইত্যাদিতে যার জন্য পাঠাবেন স্মারক নাম্বারগুলো ক্লিয়ার থাকতে হবে। এটা ভিডিও আমি কিন্তু অলরেডি বানিয়েছি আপনাদের জন্য। ওকে, এখানে দেখবেন নাম থাকতে হবে, এগুলো সব ইংরেজিতে, রেজাল্ট গুলো পূরণ থাকতে হবে, সুপারিশপত্র নাম্বার গুলো থাকতে হবে, স্মারক নাম্বার, হ্যাঁ, আর নিয়োগের তারিখ থাকতে হবে, যোগদানের তারিখ থাকতে হবে, বেতন কোড থাকতে হবে। ওকে, আর এই জায়গায় এসে আপনাদের থাকতে হবে হচ্ছে এইখানে অধ্যক্ষ মহোদয় স্বাক্ষর করবেন, আর এই জায়গায় সভাপতি সাহেব স্বাক্ষর করবেন। যেখানে বর্তমানে যাদের সভাপতি নেই তাদের ইউএনও স্যার আছেন অথবা হচ্ছে বিভাগীয় কমিশনারের প্রতিনিধি আছেন, যেই থাকুক না কেন এই জায়গায় তারা কি করবেন, এই জায়গাটা দিয়ে সিল স্বাক্ষর করে দিবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। প্রথমটিতেই কিন্তু সব। ওকে, এইখানে যা থাকবে, এখানে নাম, পিতার নাম থেকে শুরু করে আপনার একদম ব্যাংক অ্যাড্রেস পর্যন্ত সব এই জায়গাটাতেই থাকবে। ওকে, এবারে দেখবো আমরা দুই নম্বর, আবেদনকারী পূরণকৃত তথ্য ফর্ম। ওকে, এই তথ্য ফর্মকে সবাই সাধারণত জানে তিন পাতার ফর্ম বলে। এই তিন পাতার ফর্মটি দেখতে এমন হবে এবং এটা সুন্দর করে পূরণ করা জানতে হবে। এটা যারা জানবেন না তারা কিন্তু ভুল করে বসবেন। ওকে, এটি পূরণ করতে চাইলে আপনারা যদি এটার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করেন, আমি এটার জন্য একটা স্পেশাল ভিডিও আপনাদের জন্য বানিয়ে দিব। ওকে, দেখেন গণপ্রজাতন্ত্রী, এটা এই ফর্মটা পাওয়াই যাবে। হ্যাঁ, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা। এখানে বেসরকারি মাদ্রাসা, এখানে মাদ্রাসার জায়গায় আপনি লিখতে পারেন স্কুল বা মাধ্যমিক বিদ্যালয় বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, যা লিখবেন সমস্যা নেই। আর এই দিকের কথাগুলো হুবহু থাকবে। এখানে ব্যক্তিগত তথ্য থাকতে হবে, নাম, পিতার নাম, এগুলো সব ওয়ান বাই ওয়ান থাকবে, ঠিকানা থাকবে, রেজাল্ট গুলো থাকবে, ইত্যাদি ইত্যাদি সবগুলো থাকবে, ব্যাংকের হিসাব নাম্বার গুলো থাকবে। ওকে, এখানে যা যা আছে সব থাকবে কিন্তু। ওকে, এগুলো সবগুলো বুঝে শুনে আমাদের কাজগুলো করতে হবে। এগুলো যা আছে এগুলো তিন পাতার একটা ফর্ম পূরণ করতে হবে। এই তিন পাতার ফর্মটা অবশ্যই আপনাদেরকে পূরণ করা জানতে হবে, জেনে বুঝে কাজ করতে হবে। হ্যাঁ, এটা যারা আপনারা জানবেন না তারা কিন্তু অবশ্যই ভুল করে বসবেন। ওকে, এটার জন্য আমি একটা স্পেশাল ভিডিও বানিয়ে দিব। তাহলে এটা কি দুই নম্বর দিতে হবে তিন পাতার ফর্ম। ওকে, এরপরে দিব আমরা এসএসসি বা সমমানের পরীক্ষার মূল সনদ। তাহলে এখানে চেয়েছে শুধুমাত্র এসএসসি বা সমমানের মূল সনদ, এটা আপনারা সুন্দর করে স্ক্যান করে দিবেন। স্ক্যানটার জন্য একদম ফ্রেশ স্ক্যান হয়, হ্যাঁ এটা মাথায় রাখবেন, স্ক্যানটা কেমন হয় যেন ফ্রেশ স্ক্যান হয়। ওকে, এরকম করে একদম স্ক্যানটা একদম ফ্রেশ স্ক্যান দিয়ে দিবেন। ওকে, একদম ফ্রেশ স্ক্যান দিয়ে দিবেন, ক্লিয়ার? আচ্ছা, তারপরে হচ্ছে দেখেন, তারপরে হচ্ছে আমরা যাই এইচএসসি বা সমমানের মূল সনদ, এটা সুন্দর করে এগুলো সব সাজাবেন। এই যে এগুলো যেটা আছে দেখেন, আমি বলি এসএসসি এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তর, হ্যাঁ, এগুলো সবগুলো সার্টিফিকেট কিন্তু এক জায়গায় যুক্ত করতে হবে। কয় জায়গায়? এক জায়গায়। আমি যে ফাইলটি দেখালাম সেটা কিন্তু এক জায়গায়, এসএসসি থেকে শুরু করে সিরিয়ালি এক জায়গায়, এগুলো মানে সবগুলো মিলে একটা সিরিয়াল হবে। অন্যান্য শিক্ষাগত সনদ বলতে এনটিএস এর সনদ, হ্যাঁ, তবে বিএড সনদ তাহলে বিএড সনদ, তারপরে হচ্ছে এনটিএস এর পরীক্ষা উত্তীর্ণ সনদ, হ্যাঁ, এগুলো সবগুলো এক জায়গায় দিতে হবে। ক্লিয়ার? আমি আবারও বলছি, এগুলো সবগুলো দিতে হবে এক জায়গায়। আমি আপনাদেরকে ফাইলটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে এই জায়গায়, হ্যাঁ, এটা সুন্দর করে প্রথমে দাখিল বা এসএসসি, তারপরে এইভাবে ওয়ান বাই ওয়ান, হ্যাঁ, ওয়ান বাই ওয়ান মার্কশিট সহ, হ্যাঁ, ওয়ান বাই ওয়ান মার্কশিট সহ। তাহলে এটা আরেকবার বলি, তাহলে প্রথমে এসএসসি সার্টিফিকেট দিলেন, সেই সঙ্গে এসএসসি মার্কশিট, তারপরে এসএসসি সার্টিফিকেট, এসএসসি মার্কশিট একসঙ্গে সুন্দর করে একটা পিডিএফ সাজিয়ে নেবেন, এক পিডিএফ হবে, এটা এক ফাইলে আপলোড করতে হবে। ওকে, আচ্ছা, এইবার দেখবো হচ্ছে আমরা এই পর্যন্ত আমরা দেখলাম ডিগ্রি বা স্নাতক পরীক্ষার মার্কশিট আলাদা করে যখন চাবে সেই জায়গায় আলাদা করে শুধুমাত্র মার্কশিটটা দিতে হবে, সেটা আপনার মাস্টার্স সর্বশেষটা দিবেন, এবং সরি এটা বলছি মাস্টার্সটাও দিবেন এবং স্নাতকটাও দিবেন। যদি স্নাতক চেয়েছে আপনি স্নাতক এবং আপনার যেটা স্নাতকোত্তর যেটা দুটোই দিয়ে দিবেন একসঙ্গে, কোনো ভুল নাই, মানে দুটো দিলে কোনো প্রবলেম নাই, একটা দিলে প্রবলেম হলে হতেও পারে। শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত নিয়োগপত্র, আপনাদের যে নিয়োগপত্র দেওয়া হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে নিয়োগপত্র সেটা স্ক্যান কপি দিবেন। ওকে, আমি অলরেডি নিয়োগপত্র কিভাবে হবে, নিয়োগপত্রটা কেমন হবে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। হ্যাঁ, এই যে নিয়োগপত্রটা আপনাদের এমন হবে, হুম, এই যে নিয়োগপত্রটা এমন হবে, এই নিয়োগপত্র অনুযায়ী আপনারা সুন্দর করে একদম মূল কপি স্ক্যান করে দিতে হবে। ওকে, এখানে অবশ্যই অধ্যক্ষ মহোদয়ের সিল স্বাক্ষর থাকবেন, সভাপতি মহোদয়ের সিল স্বাক্ষর থাকবে। ওকে, আচ্ছা, তারপর দেখেন হচ্ছে যোগদানপত্র, আপনারা যে যোগদান করবেন সেই যোগদানপত্রটা এখানে দিতে হবে, ওটাও আমি দেখিয়েছিলাম। ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ ও ব্যাংক সার্টিফিকেট, এটা ব্যাংক থেকে নিতে হবে। আপনার ব্যাংকে যখন অ্যাকাউন্ট খুলবেন, হ্যাঁ, পাঁচশো টাকা জমা দেওয়ার পরে এখান থেকে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ পাওয়া যায় বা ব্যাংক সার্টিফিকেট পাওয়া যায়, সেটা আপনাদেরকে নিতে হবে। ওকে, নিয়োগপত্র বিষয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের তালিকা, এটা যে আপনারা যে তিন পাতার এমপিও ফর্মটা করবেন সেটা সেই সঙ্গে কিন্তু এখানে একটা তালিকা করতে হবে। এই তালিকাটা কেমন হবে, একটা ওই প্রতিষ্ঠানের প্যাডে একটা তালিকা হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। দেখেন এরকম আপনাদের উপরে প্যাড থাকবে, প্যাডটা আমি দেখাচ্ছি না এখানে, হ্যাঁ, উপরে প্যাড, এটা প্যাডে হতে হবে, প্রতিষ্ঠানের প্যাডে এরকম একদম এক শ্রেণী অনুযায়ী আপনাদেরকে কি কি দিতে হবে, আহ তথ্যগুলো দিতে হবে। ওকে, শ্রেণী অনুযায়ী কোন শ্রেণীতে কতজন ছাত্র, কতজন ছাত্রী ইত্যাদি ইত্যাদি প্রতিটি বিষয় আপনাদেরকে দেখিয়ে দিতে হবে। ওকে, এরপরে প্রয়োজন হবে লাইব্রেরি পার্টিকুলার্স, মানে লাইব্রেরি সংক্রান্ত কোনো তথ্য প্রয়োজন হলে যোগ হবে, না হলে হবে না। লাইব্রেরি পার্টিকুলার্স এটা অবশ্যই লাগবে, বিজ্ঞানাগারের তথ্য দিতে হবে, মানে এখানে প্রতিষ্ঠান তথ্যগুলো দিবে আপনাদেরকে। শিক্ষক কর্মচারীদের তথ্য বিবরণী, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে দিতে হবে। দেখেন এখানে এই এই যে শিক্ষক কর্মচারীদের তালিকা রয়েছে, এই তালিকাটি সুন্দর করে থাকতে হবে। এই তালিকায় অবশ্যই আপনার নামটা যুক্ত হবে, এটা আমি বারবার বলছি, আপনার নামটা যুক্ত হবে এবং আপনি আপনার নাম যে জায়গায় থাকবে সেটা কিন্তু অবশ্যই আপনাকে হাইলাইট করে দেখিয়ে দিতে হবে। হ্যাঁ, আপনি যে লাইনটা হাইলাইট করবেন সুন্দর করে আপনি হাইলাইট করে দেখিয়ে দিবেন যে এই লাইনটা আপনার বা এই নামটা আমার। ওকে, এটা আপনি সুন্দর করে আন্ডারলাইন করে দিতে পারেন, ওকে, আন্ডারলাইন করে দিতে পারেন অথবা হাইলাইট করে দিতে পারেন, এটা হাইলাইট করা যায়। এটা যে যে কম্পিউটারের দোকানে করবে তারা এগুলো খুব ভালো করে জানে, তবে এগুলো মিস করা যাবে না। ওকে, এরপরে দেখছি কি লাগবে হচ্ছে শিক্ষক নিয়োগকৃত পদে পূর্বে কর্মরত শিক্ষক কর্মচারীদের পদত্যাগ পত্র অথবা মৃত্যু সনদ অথবা অব্যাহতি পত্র, এটা প্রয়োজন সাধারণত পড়বে না আপনাদের, যেহেতু শূন্য পদে নিয়োগগুলো হচ্ছে, তাই না? পদত্যাগ বা অবসরপ্রাপ্ত অব্যাহতি প্রাপ্ত এগুলো লাগবে না আপনাদের। হুম, শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা বোর্ড থেকে প্রাপ্ত সর্বশেষ স্বীকৃতির কপি, এটা আপনাদের আহ প্রিন্সিপাল মহোদয় দিয়ে দিবেন, এটা অবশ্যই পেয়ে যাবেন। এটা হুবহু স্ক্যান করে দিতে হবে এবং এটা আপনাদের আপনারা অটোমেটিকলি পেয়ে যাবেন। শিক্ষা প্রতিষ্ঠানের সর্বশেষ কমিটির অনুমোদন কপি, এটা অবশ্যই লাগবে। যাদের কমিটি নেই তাদের জন্য হয়তো একটা নোটিশ জারি হবে। হ্যাঁ, লোকেশন সার্টিফিকেট ইউনিয়ন থেকে নিতে হয়, এটা শিক্ষা প্রতিষ্ঠানেই থাকে। হ্যাঁ, তারপর যদি আপডেট না থাকে আপনারা আপডেটটা নেবেন। সবার বা অধিবেশন বা রেজলিউশন সমূহের কপি, আমরা তিনটা রেজলিউশন করেছিলাম, মনে রাখবেন, একটা এমপিওভুক্ত রেজলিউশন, একটা হচ্ছে নিয়োগ পত্র প্রদান রেজলিউশন, আর হলো আপনার যোগদানপত্র অনুমোদনের রেজলিউশন। এই তিনটা রেজলিউশন কিন্তু লাগবে। আমি কিন্তু রেজলিউশন গুলো কেমন করে লিখতে হবে সেগুলো দেখিয়েছিলাম। ওকে, ই-রিকুইজিশন কপি, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান যখন আপনাদেরকে আহ নিয়োগ দিয়েছে তার আগে কিন্তু ওনারা চাহিদা দিয়েছিল, এই চাহিদা কপিটাকে বলা হয় ই-রিকুইজিশন কপি। এইটা কিন্তু অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান আপলোড করবে, এগুলো লাগবেই। হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠানের প্রথম এমপিও কপি, অর্থাৎ ওই শিক্ষা প্রতিষ্ঠান কত সালে প্রথম এমপিও পেয়েছে তার কপি অবশ্যই তাদের কাছে আছে। শেষ এমপিও কপি, অর্থাৎ একদম লাস্ট মাস, যে মাসে আপনারা পাঠাবেন তার আগের মাসের কপিটা দিতে হবে। নিয়োগ সংক্রান্ত সবার অধিবেশন বা রেজলিউশনের কপি আমি যেটা বললাম, ওই যে তিনটা রেজলিউশনের মধ্যে এটা একটা। নিয়োগ পরীক্ষার ফলাফল, আপনাদের যে রেজাল্ট হলো, হ্যাঁ, এই রেজাল্টের কি কি লাগবে আমি বলে দিই। জাতীয় মেধা তালিকার কপি আপনি যোগ করবেন অবশ্যই, না আপনি যোগ করবেন, প্রিন্ট করে যোগ করবেন। আপনারা যে এস এম এস পেয়েছেন সেই এস এম এসটা প্রিন্ট করে যোগ করবেন। সেই সঙ্গে হচ্ছে আপনারা হচ্ছে সিলেক্ট কপি, তারপরে যে primary selection copy, final selection copy, সবগুলো এক জায়গায় পিডিএফ করে দিবেন এগুলো। ওকে, এনটিএসসি থেকে প্রাপ্ত রিকমেন্ডেশন লেটার একদম আলাদা করে এটা দিতে হবে। হ্যাঁ, বর্তমান কমিটির অনুমোদন কপি, হ্যাঁ, অর্থাৎ কমিটির যে অনুমোদন রয়েছে তার কপি, সাবজেক্ট অ্যাপ্রুভাল, অর্থাৎ যদি দেখা গেল আপনার এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টের অনুমোদন আগে থেকে আছে কিনা এটা একটা লাগবে। বেসিক সাবজেক্ট যেমন ইংরেজি, এগুলো বেসিক সাবজেক্ট, এগুলোর কোনো এটা লাগবে না। ওকে, শ্রেণীভেদে শিক্ষার্থীর তালিকা আমি আপনাদেরকে আগে দেখিয়েছি। মহাপরিচালকের প্রতিনিধির কপি এটা আপনাদের লাগবে না। যেগুলো লাগবে না এগুলোতে লেখা হবে প্রযোজ্য নয়, কি নয়, প্রযোজ্য নয়। হ্যাঁ, বা অন্যান্য কাগজপত্র যদি কোনো প্রয়োজন পড়ে দিয়ে দিবেন। ওকে, শেষে আপনাদের একটা ছবি আপলোড করতে হবে, ঝামেলা কিন্তু শেষ হয়ে যাবে। এখন আপনারা যেগুলো অন্যান্য কাগজপত্র রয়েছে সেগুলো কিভাবে দেখাবেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এবার সুন্দর করে পিকচার আগে আপলোড করবেন, প্রযোজ্য নহে। হ্যাঁ, যেগুলো আপনার প্রয়োজন পড়বে না সেগুলো প্রযোজ্য নহে আপলোড করবেন। সম্মানিত শিক্ষক বৃন্দ, আপনাদের যদি কোনো বিষয় জানতে আহ ইচ্ছে থাকে বা জানার প্রয়োজন থাকে আপনারা অবশ্যই নক করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।